এই 14 ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব ভালোবাসা দিবস নয় 14 ফেব্রুয়ারি। এই 14 ফেব্রুয়ারি হচ্ছে কুত্তা কুত্তির দিবস, ঠিক কিনা? এটা মুসলমানদের কখনো কাজ হইতে পারে না, মুসলমানদের কাজ এটা নয়। বিশ্ব ভালোবাসা দিবস নয়। এই ভালোবাসার নাম করে আমার কত বোনেরা ধর্ষিত হচ্ছে। বাংলাদেশে পুরা দেশের মধ্যে ছড়িয়ে পড়ছে বিশ্ব ভালোবাসা দিবস। অথচ আমরা মুসলমানের বাচ্চা, ইহুদি খ্রিস্টানের মতো কালচার, ইহুদি খ্রিস্টানের মতো চলাফেরা আমাদের। এই বিশ্ব ভালোবাসা দিবসে আমরা মেতে উঠি। সাবধান, এই বিশ্ব ভালোবাসা দিবস থেকে আমাদের প্রত্যেককে সাবধান হতে হবে। বিশ্ব ভালোবাসা দিবস নয়, বিশ্ব বেশ্যা দিবস এটা একটা, ঠিক কিনা? আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে বিশ্ব ভালোবাসা দিবস থেকে। আমরা কখনো এই বিশ্ব ভালোবাসা দিবস পালন করবো না, এটা মুসলমানের কাজ নয়। দেখবেন আগামীকাল 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, পার্কে, রাস্তাঘাটে, যেখানে সেখানে দেখবেন জোড়ায় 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 ভালোবাসা দিবস পালন করে। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড সব মিলে একসঙ্গে জোড়ায় যায়, অবৈধ সম্পর্ক। নাউজুবিল্লাহ। মুসলমান প্রত্যেক বোনদেরকে বলি, বোনেরা তোমরা সাবধান হয়ে যাও, এই বিশ্ব ভালোবাসা দিবস পালন করবে না, এটা মুসলমানদের কাজ নয়। এই বিশ্ব ভালোবাসা দিবসের নাম দিয়ে কত মেয়েরা, কত নারীরা ধর্ষিত হতেছে, কত মেয়েরা যে রেপের শিকার হতেছে, সেটা আল্লাহ পাক তারা কেউ ভালো জানে না। এজন্য আমরা আজ থেকে যুবক ভাইরা ভালোবাসা শুনি, যাদের গার্লফ্রেন্ড আছে আজ থেকে বাদ দিয়ে দেবো। বিশ্ব ভালোবাসা দিবস এটা মুসলমানের কাজ নয়, আজ থেকে বাদ দিয়ে দেবো। এই ভালোবাসা দিবস পালন করবো না, এটা মুসলমানের কাজ নয়। আমরা মুসলমানের সন্তান, মুসলমানের জন্ম নিয়েছি, ইহুদি খ্রিস্টান কালচার করবো না, অবৈধ সম্পর্ক করবো না। তোমার যদি কাউকে পছন্দ হয়ে থাকে, তোমার যদি কাউকে ভালো লেগে থাকে, তার বাইরে প্রস্তাব দাও, বৈধ সম্পর্ক করো, বিয়ে সম্পর্ক করো, অবৈধ সম্পর্ক করিও না। কারণ বিশ্ব ভালোবাসা দিবস, এই বিশ্ব বেশ্যা দিবস, কুত্তার কুত্তি দিবস। আশ্বিন কার্তিক একটা মাস আছে, যে মাসে কুত্তার কুত্তি রাস্তাঘাটে যেদিকে সেদিকে জোড়ায় জোড়ায় বসে থাকে, জোড়ায় জোড়ায় অপকর্ম কাজ করে থাকে। এই 14 ফেব্রুয়ারি কিছু নারী জাতি আছে, কিছু পুরুষ আছে, কিছু মানুষ জাতি আছে, যারা ওই আশ্বিন কার্তিকের মতো কুত্তা কুত্তির মতো, তারা ওই মহিলারা, ওই পুরুষরা ওই কুত্তা কুত্তির মতো বিশ্ব ভালোবাসা দিবস যেখানে সেখানে পালন করে। এটা মুসলমানের কাজ নয়। আমরা বিশেষ করে প্রত্যেক মা বাবাদের বলি, সন্তানের বাবা মা তোমরা ভালোবাসা শুনে রাখো, এই 14 ফেব্রুয়ারি তোমার ছেলে সন্তান এবং মেয়েদেরকে বাড়ি থেকে বের হতে দিবা না, ঘর থেকে বের হতে দিবা না। এই 14 ফেব্রুয়ারি তোমার মেয়েকে বাড়ি থেকে বের হতে দিবা না। 14 ফেব্রুয়ারি যদি তোমার মেয়েকে বের হতে দাও, সে ভালো অবস্থায় তোমার মেয়েকে আর পাইবা না, তোমার মেয়েকে ভালো অবস্থায় পাইবা না।
তুমি সাবধান হয়ে যাও, তোমার মেয়েকে 14 ফেব্রুয়ারি বাসার মধ্যে রাখো। তোমার মেয়ে অনেক অজুহাত দিয়ে অনেক কথা বলে তোমার বাড়ি থেকে চলে যাবে, কিন্তু তোমার সাবধান, এই 14 ফেব্রুয়ারি কিছুতেই তোমার মেয়েকে বাড়ি থেকে বের হতে দিবা না। ভাইরা ভালো শুনে রাখি, যারা ভাই আছো প্রত্যেক বোনদেরকে সাবধান করে দিবা, এই 14 ফেব্রুয়ারি যেন বাড়ি থেকে বের না হয়। যে বাবা আছে, প্রত্যেক বাবা মা, প্রত্যেক বাবা তার মেয়েকে সাবধান করে দিবা, এই 14 ফেব্রুয়ারি যেন বাড়ি থেকে বের না হয়। প্রত্যেক মারা তার মেয়েকে সাবধান করে দিবা, এই 14 ফেব্রুয়ারি যেন বাড়ি থেকে বের না হয়। কারণ 14 ফেব্রুয়ারি দিয়ে তুমি বের হতে দাও তোমার মেয়েকে, তোমার ভাইকে, তোমার বোনকে যদি 14 ফেব্রুয়ারি বের হতে দাও, ওই মেয়েকে ভালো অবস্থায় আর বাড়িতে ফিরে পাইবা না। পাঠাইবা পাক অবস্থায়, আসবে না পাক অবস্থায়। তুমি তো কিছুই বুঝতে পারছো না 14 ফেব্রুয়ারি কি হয়। আহা, আল্লাহ পাক তাআলা সকলে মাফ করুক। আল্লাহ রাসূল বলেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। আল্লাহ রাসূল হাদিস, রাসূল বলেন, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারবা। কারণ যারা 14 ফেব্রুয়ারি পালন করে তাদের কোনো লজ্জা নাই। লজ্জা যদি থাকতো রাস্তাঘাটে কুকুরের মতো কুত্তার মতো এই ধরনের কাজকর্ম করতো না। এজন্যই মুসলমান ভাই বোনেরা সাবধান হয়ে যাও, এটা মুসলমানের কাজ নয়, ইহুদি খ্রিস্টানের কালচার, ইহুদি খ্রিস্টানের কাজ, এটা আমাদের কাছে শোভা পায় না। কিয়ামতের দিন তুমি হিসাব দেওয়া লাগবে, কিয়ামতের দিন পাই তোমার হিসাব দেওয়া লাগবে, তুমি কি কাজ করছো দুনিয়াতে? অবৈধ সম্পর্ক করতেছো, জেনার কাজ করতেছো। জেনা শুধু এক প্রকার জেনা নয়, অনেক প্রকার জেনা আছে। চোখের জেনা, হাতের জেনা। তুমি আজকে 14 ফেব্রুয়ারি যাইতেছো তোমার গার্লফ্রেন্ডের নিয়ে, হাত ধরতেছো, স্পর্শ করতেছো, হাতটা হাতে হাত দিতেছো, এটা জেনা হতেছে। তুমি একজন নারীর দিকে তাকাইছো খারাপ দৃষ্টিতে, এটা চোখের জেনা। তুমি একজনকে কল্পনা করতেছো, অন্তরে খারাপ দৃষ্টিতে দৃষ্টি করতেছো, অন্তরে খারাপ কল্পনা আনতেছো, এটাও জেনা। প্রত্যেকটা কাজই হচ্ছে জেনা, এবং জেনা থেকে বাঁচতে হবে। প্রত্যেক মুসলমানের কাজ হলো গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, কারণ কিয়ামতের দিন গুনাহ, প্রত্যেকটা গুনাহ হিসাব নেওয়া হবে। আমরা অনেকে গুনাহ অস্বীকার করবো, কিন্তু আল্লাহ পাক তাআলা যখন আমাদেরকে বলবেন তুমি এই গুনাহটা করছো, এটা করছো, আমরা প্রত্যেক মুসলমান, প্রত্যেক মানুষ আমরা অস্বীকার করবো না, আল্লাহ আমরা এই গুনাহ করি না। আল্লাহ পাক তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন বান্দারা গুনাহকে অস্বীকার করবে, আল্লাহ পাক তাআলা মুখের মধ্যে মোহর মারিয়ে দেবে, মুখের মধ্যে মোহর বানিয়ে দেবে, মুখের জবান বন্ধ, তোমার হাত কথা বলবে, তোমার অঙ্গ কথা বলবে, তোমার পা কথা বলবে, তোমার নাক কথা বলবে, তোমার কান কথা বলবে, তোমার প্রত্যেকটা অঙ্গ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। বলবে যে এ হাত তোমার, যে হাতে তুমি আজকে বড়াই করতেছো, এ হাত তোমার কথা বলবে আল্লাহ, এ হাত দিয়ে গার্লফ্রেন্ডের ধরছে, এ হাত দিয়ে অন্য মেয়েদের দিকে হাত বাড়াইছে, গুনার কাজে হাত বাড়াইছে, এ হাত সাক্ষী দিবে। পা বলবে, এ পা দিয়ে হেঁটে হেঁটে গুনার কাজে গেছে। চোখ বলবে, আমার চোখ দিয়ে গুনার কাজ দেখছে, পর পর পুরুষের দিকে তাকাইছে, নারীর দিকে তাকাইছে, এ চোখ সাক্ষী দিবে, অন্তর সাক্ষী দিবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিপক্ষে সাক্ষী দিবে। কই যাবেন আপনি? কই যাবেন? উপায় নাই। তখন কিন্তু হিসাব দিয়ে যাইতে হবে।